আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। আজকে ছাদ বাগানে কীভাবে পালং শাক রোপণ করবেন সেই প্রসেসটা বলবো। পালং শাকের মাটি কিভাবে প্রস্তুত করতে হবে সেটা আগে জানতে হবে। অবশ্যই যে কোনো শাকের মাটি ঝুরঝুরে হতে হবে। গোবর, বালু, মাটি, ভার্মি কম্পোস্ট দিয়ে আপনাদেরকে মাটিটা তৈরি করে নিতে হবে এবং এমনভাবে তৈরি করতে হবে যেন মাটিটা একেবারে ঝুরঝুরে হয়। সেই ঝুরঝুরে মাটিতে পালং শাকের বীজ রোপণ করতে হবে। বীজ রোপণ করার জন্য বীজটাকে দোকান থেকে কিনে নিয়ে এসে আগে একদিন রোদে শুকিয়ে নিয়ে 7 থেকে 8 ঘন্টা পানিতে বীজটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপরে সেই পানি থেকে তুলে ঝুরঝুরে মাটিতে পালং শাকের বীজগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে এবং তার উপরে হালকাভাবে আবার ঝুরঝুরে মাটি দিয়ে দিতে হবে এবং হালকা পানি ছিটিয়ে দিতে হবে। এমনভাবে মাটিটা রাখতে হবে যেন একটু মাটিটা সুন্দর ভেজা ভেজা ভাব থাকে, একেবারে কাদা কাদা করে রাখা যাবে না এবং একবারে শুকনোও করে রাখা যাবে না। 5 থেকে 7 দিন পরে দেখবেন যে পালং শাকের বীজগুলো একেবারে ফুটে বের হয়েছে এবং এভাবে করে যত্ন নিলেই দেখবেন যে এরকম সুন্দর বড় বড় পাতার পালং শাক হবে এবং পালং শাক খেতে কিন্তু খুবই মজাদার। অনেক পালং শাকের রেসিপি আমি শেয়ার করেছি আমার চ্যানেলে। অবশ্যই ইউটিউবে গিয়ে Kawsara Nupur চ্যানেলটা ঘুরে আসবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।